আটই অগস্ট নির্বাচন কমিশনের চিঠি পেয়েছে রাজ্য। বাংলায় যে SIR হতে চলেছে তা আরো স্পষ্ট হলো। সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী জানালেন যে তারা চিঠি পেয়েছে। তার প্রশ্ন, রাজ্যের সঙ্গে আলোচনা ছাড়া কিভাবে SIR করার সিদ্ধান্ত নিল কমিশন?
বিহারে SIR হয়েছে, এবার বাংলাতেও হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। আটই অগস্ট এই মর্মে রাজ্যকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। বুধবার সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানিতে জানালেন রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। এই তথ্য তুলে ধরে আইনজীবীর প্রশ্ন, রাজ্যের সঙ্গে আলোচনা ছাড়া একতরফা কিভাবে SIR করার সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন? এদিন বিহারের SIR নিয়ে শুনানি চলছিল সুপ্রিম কোর্টে। আবেদনকারীদের আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন গোপাল শঙ্কর নারায়ণ। সওয়ালের সময় তিনি বলেন, বিহারের পাশাপাশি বাংলার হয়েও সওয়াল করবেন তিনি। বিচারপতি সূর্যকান্ত তখন বলেন, বাংলায় তো এখনো SIR হয়নি। তখনই কমিশনের SIR সংক্রান্ত চিঠি দেওয়ার প্রসঙ্গ তোলেন আইনজীবী। এই বছর শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করছে নির্বাচন কমিশন, যার জেরে ইতিমধ্যেই খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে প্রায় ছেষট্টি লক্ষ ভোটারের নাম। প্রতিদিন SIR এ বেনিয়মের অভিযোগে সরব হচ্ছেন বিরোধীরা। এমনই পরিস্থিতিতে এবার কমিশনের নজরে বাংলা। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এরাজ্যেও SIR করতে চায় কমিশন। সেই প্রস্তুতি শুরুও করে দিয়েছে তারা।
ইসিআই বলেছে SIR প্রস্তুতির জন্য এসব পদক্ষেপ নেওয়া যাবে।
দিল্লি থেকে কলকাতা, SIR এ গরম রাজনীতি। News eighteen Bangla.
চার অফিসারের বিরুদ্ধে অ্যাকশন নিতেই হবে, পাঠাতে হবে রিপোর্ট। রিপোর্ট পাঠানোর কথা জানানো হলো এবং দিল্লিতে মুখ্য সচিব দেখা করতে গিয়েছিলেন। এফআইআর এ অনড় থাকছে কমিশন। দিল্লিতে ডেকে মুখ্য সচিবকে বার্তা নির্বাচন কমিশনের। আরো একবার জানাবো, এফআইআর এ অনড় রয়েছে কমিশন। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, রাজ্যের অবস্থান নিয়ে কি ব্যাখ্যা দিলেন মুখ্য সচিব?
দেখো, রাজ্যের অবস্থান নিয়ে মুখ্য সচিব জানিয়েছেন যে প্রথমত রাজ্য সরকার তদন্ত করছে, তদন্তের জন্য তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটিকে বলা হয়েছে দ্রুত রিপোর্ট দিতে। রাজ্যের মুখ্য সচিব জাতীয় নির্বাচন কমিশনের সামনে এটাও বলেছেন যে রাজ্যে বিধানসভা ভোট আসছে, তার আগে যদি সরকারি অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় তদন্ত করার আগে, তাহলে তার একটা প্রভাব পড়তে পারে এবং তারা কাজে আগামী দিনে নির্বাচন সংক্রান্ত কাজে ভয়ের পরিবেশ তৈরি হতে পারে। এই ব্যাখ্যা রাজ্যের মুখ্য সচিব দিয়েছেন আজ জাতীয় নির্বাচন কমিশনের সামনে, যেখানে দেশের চিফ ইলেকশন কমিশনার ছিলেন, আরও দুই নির্বাচন কমিশনার ছিলেন, অর্থাৎ ইলেকশন কমিশনার ছিলেন, মোট তিনজন ছিলেন আজ জাতীয় নির্বাচন কমিশনের তরফে, রাজ্যের মুখ্য সচিব ছিলেন।
এবং সোমরাজ, মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে বার্তা কমিশনের তরফ থেকে কি দেওয়া হলো?
দেখো, দিল্লিতে ডেকে রাজ্যের মুখ্য সচিবকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে কমপ্লায়েন্স রিপোর্ট দিতেই হবে। যে ব্যবস্থা নেওয়ার কথা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা জাতীয় নির্বাচন কমিশন চিঠি লিখে রাজ্যকে জানিয়েছে, দুই ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুই অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তাদের বিরুদ্ধে সাসপেন্ড ও এফআইআর করতে হবে এবং একজন ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর করতে হবে। জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে স্পষ্ট জানিয়ে দিল যে তাদেরকে কমপ্লায়েন্স অর্থাৎ রাজ্যকে কমপ্লায়েন্স রিপোর্ট দিতেই হবে এবং দ্রুত সেই কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে। সূত্র মারফত জানা যাচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিবকে ফের চিঠি দেওয়া হচ্ছে এবং চিঠি দিয়ে বলা হচ্ছে যে রাজ্যের মুখ্য সচিব যেন দ্রুত সেই কমপ্লায়েন্স রিপোর্ট জাতীয় নির্বাচন কমিশনকে পাঠায়, যে চিঠি গত পাঁচই আগস্ট জাতীয় নির্বাচন কমিশন পাঠিয়েছিল মুখ্য সচিবকে ভোটার তালিকায় ভুয়ো ভোটার থাকার কারণে দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুই অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে সাসপেন্ড ও এফআইআর করার কথা বলেছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন সেই তত্ত্বে অনড় এবং জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিবকে এও বার্তা দেওয়া হয়েছে, রাজ্য যে তদন্ত করছে সেই তদন্ত করুক, কিন্তু কমপ্লায়েন্স রিপোর্ট রাজ্যকে দিতেই হবে। পাশাপাশি এটাও বলেছেন আজকে জাতীয় নির্বাচন কমিশনের তরফে চিফ ইলেকশন কমিশনার, তিনি রাজ্যের মুখ্য সচিবকে বলছেন যে রাজ্য যদি কোনো পদক্ষেপ না হয় আগামী দিনে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। তাই জাতীয় নির্বাচন কমিশন এটা কোনোভাবেই পারে না এবং সেই কারণে রাজ্যকে
একেবারেই সোমরাজ, অ্যাকশনে অনড় থাকছে কমিশন। আর স্বাভাবিকভাবে যে প্রশ্ন উঠছে সোমরাজের কাছে সেই প্রশ্ন নিয়েই আসবো। সোমরাজ, তাহলে রাজ্য কমিশন টানা পড়েন কোন পথে?
দেখো, এক্ষেত্রে যদি এর পরেও রাজ্যের মুখ্য সচিব সংশ্লিষ্ট অফিসারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না হয় তাহলে এবার পথ সেই আইনি পথ, অর্থাৎ আদালতের দ্বারস্থ হওয়া। ইতিমধ্যেই তুমি জানো ডাব্লিউবিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশনের তরফে আদালতের দ্বারস্থ হবার প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ফলত ডাব্লিউবিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশন রাজ্যের তারা যদি আদালতের দ্বারস্থ হয় সেক্ষেত্রে আদালত কি পদক্ষেপ নেবে বা আদালত কি রায় দেবে তার উপর গোটা প্রক্রিয়াটি নির্ভর করবে। আর এছাড়া রাজ্যের কাছে সে অর্থে কোনো পথ নেই বলেই বলছেন প্রশাসনিক মহলের আধিকারিকরা। তার কারণ জাতীয় নির্বাচন কমিশন যে নির্দেশ দেবে অন্তত ভোটার তালিকা নিয়ে তা মানতে বাধ্য থাকে রাজ্য। যদিও রাজ্যের আইনি এখতিয়ার আজকে রাজ্যের মুখ্য সচিব তুলে ধরেছেন জাতীয় নির্বাচন কমিশনের তিন সদস্যের আধিকারিকদের কাছে, কমিশনারদের কাছে, যার মধ্যে চিফ ইলেকশন কমিশনারও ছিলেন, তার সামনেও তুলে ধরেছেন রাজ্যের আইনি এখতিয়ার কি রয়েছে। কিন্তু একটা বিষয় স্পষ্ট করে দেওয়া হয়েছে যে রাজ্য রাজ্যের তদন্ত করুক, তা নিয়ে জাতীয় নির্বাচন কমিশন কোনো রকম মন্তব্য করতে চায় না। জাতীয় নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মানতে বাধ্য রাজ্য এবং সেই কমপ্লায়েন্স রিপোর্ট রাজ্যকে দিতেই হবে।
হুম,
শুধু তাই নয়।
একেবারেই সোমরাজ, একেবারেই, অবশ্যই আমাদের নজর থাকবে।
বাংলার সিনেমা হলে আরও বেশি এখন বাংলা সিনেমা বলা যেতে পারে প্রাইম টাইম, অর্থাৎ প্রাইম টাইমে বাংলা সিনেমা বাধ্যতামূলক করা হলো, বাংলা সিনেমা দেখাতেই হবে। আগে বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত প্রাইম টাইম ধরা হতো, তবে এখন প্রাইম টাইম বদলে গেল দুপুর তিনটে, মানে বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত প্রাইম টাইম, এবং এই প্রাইম টাইমে বাংলা সিনেমা বাধ্যতামূলক। প্রযোজক, পরিচালক, ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠকে এই সিদ্ধান্ত।
আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল বারোটা থেকে রাত নটা, দুপুর বারোটা থেকে রাত নটা, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়। এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে একশো কুড়িটা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, three sixty five days within the prime time, এই তিনটে থেকে নটার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। মাল্টিপ্লেক্সেও তিনশো পঁয়ষট্টি দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে three sixty five into two, যেহেতু এই সপ্তাহটা হয়ে গেল, নেক্সট উইক থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। কেউ যদি এটা না মানে তাহলে সরকার সরকারের মতো ব্যবস্থা নেই। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরো বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন, ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে।
সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে, এখানে সরকার যার যা করার ইচ্ছে বেশি করার কিছু নেই। আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেছে কি আমরা আরো কত ভালো ছবি, বড় ছবি, নতুন ছবি বানাতে পারবো। এরপরে responsibility lies on the industry stakeholders, not on the government. We have to keep that responsibility and make better film. That's the that's the most important thing.